আল্লাহ কোনো রকম আমারে আমাদেরকে হেফাজত করে রেখে গেলে হচ্ছে। সবাই দোয়া করবেন আমাদের জন্য। প্রত্যেকটা ফ্যামিলি আমাদের মতো, আর আমরা বেশি দুর্ভোগে থাকি আমাদের এদিকে। আর যে বেড়িবাঁধ থাকে, সরকারের যে বেড়িবাঁধটা বাঁধার দরকার, এটা কিন্তু আমাদের এদিকে বাঁধা হয় না, কিংবা বাঁধেও না অনেক বছর ধরে, এই জন্যই এই অবস্থা। বারান্দার পানি উঠে গেছে কে বলেন? হ্যাঁ হ্যাঁ গো। এই যে আমাদের ঘর, ঘরের ভিতর রাত থেকে কারেন্ট নাই। এই যে আমার ভাই, আমার মা, ওরা সবাই চলে গেছে, আমি আমার ভাই আছি।
বন্যার পানি নামতেই সড়ক বাধা হলে কেটে ফেলার নির্দেশ প্রধানমন্ত্রীর। বন্যার পানি নেমে যাওয়ার ক্ষেত্রে কোনো সড়ক বাধা সৃষ্টি করলে তা কেটে ফেলার নির্দেশ দিয়েছে প্রধানমন্ত্রী শেখ হাসিনা। স্থানীয় সরকার মন্ত্রী মোহাম্মদ তাজুল ইসলাম এ কথা জানিয়েছে। শনিবার বিকেলে মন্ত্রী তার মিন্টো রোডের সরকারি বাসভবনে sylhet অঞ্চলের বন্যা পরিস্থিতি নিয়ে সংবাদ সম্মেলনে এ কথা বলেন। মন্ত্রী বলেন, সিলেটের বেশিরভাগ রাস্তা তলিয়ে গেছে, রাস্তার ওপর দিয়ে পানি প্রবাহিত হচ্ছে। প্রধানমন্ত্রী নির্দেশ দিয়েছে, কোথাও কোনো রাস্তার কারণে পানি অপসারণে বাধা পেলে সেই রাস্তা যেন কেটে ফেলা হয়। এর দায়িত্ব স্থায়ী সরকার প্রকৌশলী অধিদপ্তরকে দেওয়া হয়েছে। তিনি আরও বলেন, সুনামগঞ্জেরও একই অবস্থা, সেখানে কোমর সমান পানি। ওই এলাকার মানুষকে বাঁচাতে শুকনো খাবার পৌঁছে দেওয়া হয়েছে। আমাদের পাবলিক হেলথ ইঞ্জিনিয়ারিং বিভাগ থেকে কন্ট্রোল রুম খোলা হয়েছে, তারা বন্যা দুর্গত এলাকার খোঁজখবর রাখছে। সেসব এলাকায় পানি বিশুদ্ধকরণ ট্যাবলেট পৌঁছে দেওয়া হচ্ছে। সেনাবাহিনীর প্রশংসা করে মন্ত্রী বলেন, আমাদের সেনাবাহিনী অত্যন্ত ভালো ভূমিকা পালন করছে। বন্যার্তদের সহযোগিতা করতে গিয়ে তাদেরও কয়েকজন আহত হয়েছে। বন্ধুরা, এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।